ব্যাপারটা কি অদ্ভুত না রাস্তার জ্যামে বসে বা দীর্ঘ ভ্রমণে আমরা ঘন্টার পর ঘন্টা ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকি আঙুল চলে চোখ চলে কিন্তু মনটা পড়ে থাকে এক ঘেমের অন্ধকারে অথচ সমাধানটা আপনার পকেটেই থাকতে পারত স্মার্টফোনের বদলে হাতে তুলে নিন পকেট সাইজ খন্ড খুব ছোট এবং হালকা ছয় পাড়ায় এক একটা খণ্ড মানিব্যাগ বা ছোট ব্যাগে সহজেই এঁটে যায় ফোনের চার্জ ফুরিয়ে যেতে পারে কিন্তু আল্লাহর কালামের নোর কখনোই ফুরায় না ব্যস্ততার ফাঁকে নিজের ইমানটাকে আরেকটু রিচার্জ করে নিন কাউকে পারফিউম দিলেন সে সুবাস পাবে চকলেট দিলেন স্বাদ পাবে কিন্তু কাউকে যদি এক খণ্ড কোরআন উপহার দেন সে যখনই সেটা পড়বে সেভাবে প্রশান্তি আর আপনি পাবেন সবাব এমন উপহার আর কি হতে পারে যা দাতা এবং গ্রহিতা দুজনকেই জান্নাতের পথে এগিয়ে নিয়ে যায় পকেট সাইজ খণ্ডে পাঁচ তিরিশ পারা প্রতি খণ্ডে ছয় পাড়া এই কোরআনে ব্যবহার করা হয়েছে হাফিজি ফ্রন্ট দুই কালার ছাপা সৌদি কোরআনের ফ্রন্ট ইউনিক ডিজাইন মজবুত বাধাই টেকসই কভারে মোড়ানো আমাদের এই কোরআন অর্ডার করতে অর্ডার ন বাটনে ক্লিক করুন